মুসলিম বিশ্ব জাগ জাগ শুনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগ জাগ শুনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা আকসায় আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না আকসায় আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দেবনা দাও জুড়ে দাও ইমানে হুঙ্কার দাও জুড়ে দাও ইমানে হুঙ্কার প্রাণের দাবি আলাকসার মুসলিম বিশ্ব জাগো জাগো শুনু ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শুনু ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি মাথার উপরে শুকুন গিরে রেখেছে নয়া ফেরাউন মাথার গিরে রেখেছে নয়া ফেরাউন ইমানে চেতনা সামনে আগাও তাকবীর দনীতে রুখে দাঁড়াও ইমানি চেতনা সামনে দাঁড়াও তাকবীর দনীতে রুখে দাঁড়াও জাগো জাগো বাবা দবিয়া লaksana জাগো জাগো আবার প্রাণের দবিয়া লaksana মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দবিয়া লaksana সময় এসেছে গুরে দরাবার প্রাণের দাবি মুসলিম আমরা অভিন্ন জাতি তামান্না দু হিংস বরবর মানবতা বিরোধী হটাও হৈতানি আমরা দুচুকে শহীদী হিংস বরবর মানবতা বিরোধী হটাও শৈতানিহুদি জাগো জাগো আবার প্রাণের আ লক্সার জাগো জাগো আবার প্রাণের দাবি আ লাক্সার মুসলিম বিশ্ব জাগো জাগো শুনু ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শুনু ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে তারা বার প্রাণের দাবি আ লাক্সার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আর কত ঘুমিয়ে থাকবে তুমি জলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি আর কত ঘুমিয়ে থাকবে তুমি জলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি বদলা নেব এবার জালিমের দুর্গ করে ছাড়কার বদলা নেব এবার জালিমের দুর্গ করে ছাড়কার মুসলিম বিশ্ব জাগো জাগো শোন ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো ফিলিস্তিনি ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি ইয়া লক্ষstar সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি ইয়া লক্ষstar মুসলিম বিশ্ব জাগো জাগো শোন ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি ইয়া লক্ষstar সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি ইয়ালাকসার